ডক্টর মোহাম্মদ ইউনূস বিশ্ববরেণ্য ব্যক্তিত্ব। আমরা সবাই তাকে বৈষম্য ছাত্র আন্দোলন তার নাম প্রস্তাব করেছিল। দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসের নামকে তখন সমর্থন করেছি। সেই সমর্থন এখনও অব্যাহত আছে। কিন্তু নানা টানপোড়েনের কারণে বড় বড় রাজনৈতিক দল, যারা এই দেশের বৃহত্তম রাজনৈতিক দল, গত 16 বছর ধরে, 17 বছর ধরে নির্বাচনের দাবিতে, একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের দাবিতে আন্দোলন করে আসছে, তারা এখনও একটা অবাধ সুষ্ঠু নির্বাচনের দাবি জানিয়ে আসছে। দেখা যাচ্ছে যে অন্তর্বর্তীকালীন সরকারের কোনো কোনো উপদেষ্টা এই নির্বাচনের দাবিকে কটাক্ষ করছে এবং উপহাস করছে, যার ফলে রাজনৈতিক দলগুলোর মধ্যে একটা উত্তেজনাকর পরিস্থিতির সৃষ্টি হয়েছে। রাজনৈতিক দলগুলো একটা অবাধ সুষ্ঠু নির্বাচনে অংশগ্রহণ করবে, জনগণ যাকে নির্বাচিত করবে যে দলকে, সেই দল দেশ পরিচালনা করবে, এটাই হলো স্বাভাবিক কথা। কিন্তু এই স্বাভাবিক বিষয়টাকে এই তত্ত্ব অন্তর্বর্তীকালীন সরকারের কোনো কোনো উপদেষ্টা এমনভাবে কটাক্ষ করছে এবং বিশেষ করে নতুন একটি রাজনৈতিক দল এনসিপি, তারা এইটাকে নিয়ে নানা রকমের প্রতিবন্ধকতা সৃষ্টি করার পায়তারা করছে। ঘটনাটা হলো, নির্বাচন হবে, সারা বিশ্বব্যাপী 5 বছর অন্তর অন্তর নির্বাচন হয়, জনগণ নির্বাচনে অংশগ্রহণ করে, যারা যে দলকে জনগণ ভালো মনে করে তাদের নির্বাচিত করে, তারা ক্ষমতায় আসে। একটা অন্তর্বর্তীকালীন সরকার মানে হচ্ছে একটা অনির্বাচিত সরকার। সেই অনির্বাচিত সরকার দীর্ঘ সময় ক্ষমতায় থাকতে পারে না। আমরা আহসান হাবিব লিংকন, জাতীয় পার্টি কাজী জাফরের মহাসচিব, আমরা 12 দলীয় জোটে আছি। 12 দলীয় জোট বিগত দিনে গত 16 বছর আওয়ামী লীগ বিরোধী আন্দোলনের অংশ হিসেবে আমরা কখনো জোটবদ্ধভাবে, কখনো যুগপৎভাবে বিএনপির নেতৃত্বে আমরা আন্দোলন করেছি। বিএনপি এই দেশে সর্ববৃহৎ রাজনৈতিক দল। তারা বেশ তিনবার চারবার তারা এই দেশ পরিচালনা করেছে, আবার তিনবার চারবার তারা বিরোধী দলের আসনে বসেছে। সেরকম একটা রাজনৈতিক দল বারবার একটা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে ডিসেম্বরের মধ্যে নির্বাচনের দাবি জানিয়ে আসছে এবং আমরা 12 দলীয় জোট নিঃশর্তভাবে বিএনপির এই দাবির প্রতি আমরা সমর্থন জানিয়েছি যে ডিসেম্বরের মধ্যে একটা নির্বাচন অনুষ্ঠান হতে হবে। অন্তর্বর্তীকালীন সরকার বলছে, গতকালকে পরিবেশ উপদেষ্টা রিজওয়ানা হাসান বলেছেন আমরা তিনটা কাজের জন্য এসেছি। উনি বলেছেন বিচার। তো বিচার করার জন্যে জাতিসংঘের রিপোর্টে বলছে 1400 হত্যা করেছে, ফ্যাসিস্ট সরকার 1400 মানুষকে হত্যা করেছে। তাহলে এই মাত্র 1400 হত্যার বিচার করতে দুইটা, আপনারাই বিবেচনা করবেন, এই 9 মাসে তারা দুইটা ট্রাইব্যুনাল তৈরি করতে পেরেছে। 1400 লোকের বিচার করতে এই ডিসেম্বরের মধ্যে, বা ডক্টর মোহাম্মদ ইউনূস বলছেন যে জুনের মধ্যে, এই জুনের মধ্যে এই 1400 হত্যার বিচার করা কি আদৌ সম্ভব? এই মাত্র দুইটা ট্রাইব্যুনাল দিয়ে অন্তত 8টা বিভাগে 8টা এবং 8টা মহানগরে 8টা, 16টা ট্রাইব্যুনাল তো হওয়া উচিত ছিল এক মাসের মধ্যে। আজকে 9 মাসে তারা দুইটা মাত্র ট্রাইব্যুনাল করেছে। এবং অত্যন্ত পরিতাপের বিষয়, সরকার আজ পর্যন্ত ফ্যাসিস্ট সরকারের কারোর বিরুদ্ধে কোনো মামলা করেনি। আমি রেফারেন্স দিয়ে বলতে পারি যে 1990 সালে এরশাদ সাহেবের পতনের পর তৎকালীন সরকার প্রধান বিচারপতি শাহাবুদ্দিন তত্ত্বাবধায়ক সরকারের তিনি প্রধান ছিলেন, অস্থায়ী রাষ্ট্রপতি ছিলেন। তিনি একটা কমিশন করেছিলেন। কি কমিশন? তদন্ত কমিশন, যে এরশাদের 9 বছরে কি দুর্নীতি হয়েছে, কি অনাচার হয়েছে, কি অন্যায় হয়েছে, সেটা তদন্ত করার জন্য একটা তদন্ত কমিশন হয়েছিল। সেই তদন্ত কমিশনের প্রধান ছিলেন বিচারপতি ডিএম আনসার উদ্দিন সাহেব। অত্যন্ত নাম করা বিচারপতি, সততা, নিষ্ঠা এবং ত্যাগী সেই বিচারপতির নেতৃত্বে। এবং তারা মাত্র 40 দিনের মধ্যে এরশাদের বিরুদ্ধে 42টি অভিযোগ দিয়েছিল। এটার নাম হচ্ছে একটা সিস্টেম। এই সরকার 9 মাসে শেখ হাসিনার সরকারের বিরুদ্ধে আজ পর্যন্ত কোনো তদন্ত কমিশন হয় নাই। কত টাকা পাচার হয়েছে, কতজন খুন হয়েছে, কতজন খুন হয়েছে, আজ পর্যন্ত সে একটা ট্রাইব্যুনাল পর্যন্ত করতে পারে নাই। আমার দেখা এই 40-50 বছরের রাজনৈতিক জীবনে এইরকম ব্যর্থ সরকার আমি আর দেখিনি। প্রতিটা পদে পদে তারা ব্যর্থ। তারপরেও সরকার ব্যর্থ হলেও ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি আমাদের অত্যন্ত শ্রদ্ধা আছে এবং অত্যন্ত আমরা সম্মান করি। আমরা তার নেতৃত্বে, তার সাথে কিছু টাউট বাউট বাটপার জুটেছে এবং ফ্যাসিস্ট সরকারের মানে যারা কোলবালিশ তারাও এই সরকারের মধ্যে আছে। 1/11-এর যে সমস্ত ষড়যন্ত্রকারী তারাও এই সরকারের মধ্যে ঢুকে নানা রকমের ষড়যন্ত্র করছে। ডক্টর মোহাম্মদ ইউনূস যেমন জ্ঞানী, আবার এট the same time তিনি সরল সোজা মানুষ। আমাদের বিশ্বাস আছে বাংলাদেশের বর্তমানে যিনি সেনা প্রধান, তিনি একজন সৎ, পরহেজগার, ধার্মিক এবং যোগ্য সেনাপ্রধান। তার তৎপরতায় আমরা 5ই আগস্টে একটা ভয়াবহ গৃহযুদ্ধের হাত থেকে তিনি আমাদেরকে রক্ষা করেছেন। তিনি সম্প্রতি তিন বাহিনীর প্রধানকে নিয়ে প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করেছেন। পত্রপত্রিকার মাধ্যমে আমরা জানতে পেরেছি বর্তমান সেনাপ্রধান, বিমান বাহিনী প্রধান এবং নৌবাহিনী প্রধান, তারা তিনজনই ডিসেম্বরের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের জন্য সরকারের কাছে অনুরোধ করেছে এবং আমাদের এই সারা দেশের মানুষ এই সেনাপ্রধানের এবং তিন বাহিনীর প্রধানের এই ভূমিকায় সন্তুষ্ট হয়েছে এবং সারা দেশে একটা জাগরণ সৃষ্টি হয়েছে। ডক্টর ওয়াকার, সেনাপ্রধান ওয়াকার উজ্জামান বাংলাদেশের একটা শ্রেষ্ঠ সন্তান হিসেবে, একজন দেশপ্রেমিক হিসেবে, গণতন্ত্রের প্রতি তার অকৃত্রিম শ্রদ্ধার কারণে আজকে তিনি যে সম্মান এবং মর্যাদা অর্জন করেছেন, সেইটার প্রতি শ্রদ্ধা জানিয়ে বর্তমান ডক্টর ইউনূসের উপদেষ্টা পরিষদ নিশ্চয়ই একটা সঠিক সিদ্ধান্তে যাবে। এবং আজকে বিএনপি এবং জামাতের সাথে যে বৈঠক আছে, আমি ডক্টর মোহাম্মদ ইউনূসকে অনুরোধ করব, আমি ব্যক্তিগতভাবে স্যার আপনাকে আমি অনেক শ্রদ্ধা করি, আপনার কাছে পায়ে ধরে বিনতি করি বলছি, আজকেই আপনি কবে নির্বাচন অনুষ্ঠান হবে? খন্দকার মোশতাক আহমদ ক্ষমতা গ্রহণ করে 28শে ফেব্রুয়ারি নির্বাচন ঘোষণা করেছিল, মাত্র 10 মাসের মাথায়। আপনি এরকম একটা সুনির্দিষ্ট ডেট বলবেন যে অমুক তারিখে সংসদ নির্বাচন, আপনি ভেক কথা বলছেন। আপনি বলছেন ডিসেম্বরের মধ্যে, জুনের মধ্যে নির্বাচন হবে, কিন্তু আপনার ওই যে লেসপেন্সার, ডক্টর আলী রিয়াজ, তারা একটা গণভোট করার চেষ্টা করছে, তারা একটা কনস্টিটিউশনাল একটা অ্যাসেম্বলি করার চেষ্টা করছে। এই সমস্ত চুদুর বুদুর করে কোনো লাভ হবে না। অবিলম্বে জাতীয় সংসদ নির্বাচনের তারিখ এবং কবে করবেন এই তারিখ ঘোষণা করে আপনি নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করে আপনি বিদায় নেন।